যে আমরা তো এটা আবার একটা স্বৈরতন্ত্র চাই না, আমরা চাই নতুন বাংলাদেশ গঠন করতে চাই। এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা। ফলে সময় নাই, সময় নাই বলাটা ভয়ঙ্কর অপরাধ বলে মনে করি। প্রথমে আমরা আমি আসলে অবাক হলাম। আচ্ছা, আমি একটা যেটা বলতে চাই, যারা যারা বিএনপিকে ভালোবাসেন, এখানে কে কে একটু হাত তোলেন, আমি বুঝতে চাই। না, আমি এটা বলতে চাই, খুব গুরুত্বপূর্ণ। আপনারা কি আপনারা কি চান যে আমরা একটু সামনে এগিয়ে যাই? চাই তো। আমরা কি আরেকটা আওয়ামী লীগ হবো, নাকি আমরা বাংলাদেশকে পথ দেখাবো? আচ্ছা, জিয়াউর রহমান বলছেন নতুন বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, আমরা কি বিশ্বাস করেন?
হ্যাঁ, বিশ্বাস করি।
তার নতুন বাংলাদেশ গঠন করতে হবে। গঠন শব্দটা কিন্তু সংস্কার না, গঠন। জিয়াউর রহমান গঠন করতে চেয়েছেন, আমি তার চেতনার সঙ্গে একমত, খুব সোজা। যদি আপনারা আমাকে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার এই চেতনার সঙ্গে কাজ করতে না দেন, আপনি যার কথা বলেন আমি শুনব না। আপনি বিএনপিকে ক্ষতি করবেন এমন কোনো বক্তব্য দিয়া, এমন কিছু বলে যেটা বিরোধী, সাধারণ জনগণ ভুল বুঝবে। এতদিন তারা ভুল বুঝতেছে, সারা পৃথিবীতে ক্যাম্পেইন চলতেছে বিএনপি জামাত এসে নাকি ক্ষমতা দখল করতেছে। এই যে ভুল ধারণা, এই যে বিভিন্ন রকম বাড়িগুলো পোড়াইতেছে, নৈরাজ্য, চাঁদাবাজি, এগুলো সব বিএনপি করতেছে, এগুলো শুনতে কি ভালো লাগছে আপনাদের? আচ্ছা, তাহলে আমাদের কথা শুনতে হবে। আমরা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানে এই না বুদ্ধি দাস না, দলের দাস না, দলের কোনো দাস না।
বুদ্ধি বিক্রি করি।
ফলে যেটা বলেছি, আমি একটা জিনিস শুনে আপনাদেরকে, আমাদের যিনি স্থায়ী কমিটির সদস্য, যখন তারেক সাহেব একটা বক্তব্য দিয়েছে পাবলিক, যদি তিনি পাবলিক না দিতেন এটা পাবলিকলি বলার কোনো প্রয়োজন হতো না। তার পাল্টা স্থায়ী কমিটি থেকে একজন বলেছেন, তিনি তার নাম বলেন নাই, তিনি বলেছেন, আমি পড়ে শোনাচ্ছি, মাত্র অল্প কদিন দিন হলো একটি সরকার হয়েছে, এখনই বিএনপি সময় বেঁধে দেবে কেন? এই চাপের তো দরকার নাই যে নির্বাচন দেন নির্বাচন দেন, এটা দরকার নাই আমাদের। কারণ আমি এই জন্য আপনাদের আগেই বলেছি, কারণ যদি এই সরকারে বিএনপির উপস্থিতি জনগণ আকারে থাকতে হয়, তাহলে আমাকে আপনাদেরকে সমর্থন করতে হবে। সে সমর্থন করতে হলে প্রথমত আপনাদেরকে স্লোগান তুলতে হবে যে ডক্টর ইউনূসের কাছে আপনারা অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করেন, চুপ্পুকে বরখাস্ত করেন।
চান না আপনারা? এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যত রকম আওয়ামী দালাল আছে, এমনকি বর্তমান সরকার যদি কোনো আওয়ামী দালাল থেকে থাকে তাদেরকে বরখাস্ত করেন। আপনি কি চান না? আপনাকে চান না এমন সরকার যারা আজকে গাজী ভাইয়ের মতো লোকের জেল খেটে এসেছে? আমার বন্ধু, দীর্ঘকালের বন্ধু, একজন মুক্তিযোদ্ধা, এই যে একটা মানুষটা, এই মানুষটাকে আপনি দেখা করতে দেন নাই, এই ধরনের কি কোনো আপনি এই কোনো উপদেষ্টাকে আপনি চান? তার জন্য আমাকে তাহলে সমর্থন করতে হবে। আপনারা অভিমান করলে চলবে না, আপনারা আমার কথা অভিমান করলে চলবে না। আগে অতীতে কিন্তু ভুল করে কিন্তু অনেক ভুল হয়েছে, আগে কিন্তু ভুল করা যাবে না। তাহলে কথাটা কি হবে, আমাদেরকে একটা পরিষ্কার একটা অবস্থান নিতে হবে। অবস্থানটা হয়েছে আমরা নতুন দেশ গঠন করতে চাই এবং নতুন গঠনতন্ত্র গঠন করতে চাই, যেটা জিয়াউর রহমান চেয়েছে। খুব সোজা কথা, এটার মধ্যে কোনো জটিলতা কিছু নেই। তাহলে জিয়াউর রহমান কি চেয়েছে? এখানে কারা কারা আছেন উনিশ দফা মুখস্থ আছে বলেন আমাকে, কারা আছেন উনিশ দফা মুখস্থ আছে? নাই আপনাদের। তা আপনি কি দল করেন? আমার চেয়ে বেশি দল করেন? আপনি কি জানেন যে জিয়াউর রহমান হাজির, তিনি ছিলেন কোত্থেকে হাজির হয়েছিলেন? উনি ক্যান্টন থেকে আসছেন নাকি সৈনিক এবং জনতার মৈত্রীর তিনি ছিলেন প্রতীক? আপনি কি জানেন? আপনি কেউ জানেন না। না জানান, কারণ কিছু লোক অভিমান করছে। বিএনপি আমাকে শেখাবেন না। বিএনপিকে রক্ষা করতে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে ইডিওলজিক্যালি, ইন্টেলেকচুয়ালি আমাদেরকে করতে হচ্ছে সামনে সারিতে দাঁড়িয়ে। আমরা অত্যাচারিত হয়েছি, আমরা শেখ হাসিনাতে অপমানিত হয়েছি পদে পদে, আর এখান থেকে আপনারা চলে যাবেন, আমি ছোট্ট একটা কথা বলার জন্য শুনেন নাই, এটা তো আমি সহ্য করবো না। আপনারা কারা এই যে চলে গেলেন এই থেকে, এখান থেকে চলে গেছেন কেন? ঠিক আছে, এটা ঠিক না তো। তাহলে আমরা যেটা করতে চাই সেটা খুব সিম্পল। আমরা যদি কোনো ভুল করে থাকি, এই ভুলটা আমরা শোধরাবো নাকি, যারা জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে। দ্বিতীয়ত, তরুণ ছাত্ররা যেটা করেছে তারা তো ভালো কথা শুনতে চায় বিএনপির কাছে, তারা তো সাপোর্ট চায়, ওদের সমর্থন চায়। তাহলে যখন আপনি চাপ দেবেন ক্রমাগত পাবলিকলি, আজকে যদি একটা নির্বাচন দেয়, ধরুন ছ মাস পরে নির্বাচন দিলেন, আপনি কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না দেবেন না?
দেব না।
দেবেন না কেন? আপনি তো গণতন্ত্র চান, আপনি বলছেন দলীয় নির্বাচন চাচ্ছিলেন না, আপনারা নির্বাচন চাইতেছেন, আওয়ামী লীগকে দেবেন না কিসের ভিত্তিতে? তাহলে সময় দিতে হবে জি রায়, তাহলে তা খুব ভালো, তাহলে রাষ্ট্রটা গঠন করতে দেন। তাহলে আগে আমার একটা রাষ্ট্র আপনাদেরকে গঠন করতে দেন যে রাষ্ট্রের মধ্যে ফ্যাসিস্টরা থাকবে না। আমি তো প্রথমে বলেছি, আজকে একাত্তরে যুদ্ধ করেছে বাংলাদেশে যারা শত্রু আর যারা বাংলাদেশ চায়, যারা শত্রু ওদেরকে কি বাংলাদেশে আনছিলেন আপনার ক্ষমতা বসাচ্ছেন? বসান নাই। এবারেও ফ্যাসিস্ট যদি আনতে না চান, তাহলে এমন একটা রাষ্ট্র গঠন করেন যে রাষ্ট্রে ফ্যাসিস্টরা কোনোদিন আসতে পারে না।
ঠিক আছে? এই জন্য গঠন ভারতের ইতোমধ্যেই কাঁপুনি শুরু হয়ে গেছে, কারণ ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আইনে এবং দ্বিপাক্ষিক আইনে কোনো ক্রিমিনাল যদি ভারতে যায় তাকে ফেরত দিতে হবে। এবার তিনি যখন ফেরত আসবেন তিনি ক্রিমিনাল হিসেবে আসবেন। ওকে, তাহলে এটা যদি আপনারা করতে দিতে চান তাহলে এই এখন যে দুর্বলতা আছে রাষ্ট্রের, এটাকে আগে সংশোধন করেন। চুপ্পুকে রেখে কি আপনারা এটা পারবেন করতে? ওকে, যদি না পারেন তাহলে দয়া করে যে জনগণের নির্বাচিত যিনি প্রতিনিধি আকারে ক্ষমতা আছেন তার হাতকে শক্তিশালী করেন, তাকে প্রধান তৈরি করেন এবং এটা বলতে পারেন যে আমরা যেহেতু স্বৈরতন্ত্রের ভয় পাইছি, আমরা ঘর পোড়া রঘু কি ঘর পোড়া গরু ওই সিঁদুরে মেঘ দেখতে ভয় লাগে আমাদের, তাহলে আমরা একটা কাউন্সিল চাই, একটা ন্যাশনাল কাউন্সিল, যাকে প্রেসিডেন্টকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রেসিডেন্ট যদি ভুল পথে যায় তাহলে যেন তাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রেসিডেন্ট যদি কোনো একটা ভুল উপদেষ্টাকে যেন রাখে যেন আমরা বরখাস্ত করতে পারি। তাহলে আপনারা কনস্ট্রাকটিভ আলোচনায় আসেন। যখনই গঠনমূলক আলোচনা আসবেন ছাত্ররা আপনাদের সঙ্গে হাত মেলাবে, আর যখনই গঠনতান্ত্রিক আসবেন না তারা ভয় পাবে যে আমরা আরেকটা আওয়ামী লীগ আনতে চাই না। তাহলে বিএনপিকে প্রমাণ করতে হবে আমরা আরেকটা আওয়ামী লীগ হব না। আমরা আওয়ামী লীগ না হলে কি করে কথা বলতে হবে যে আমরা মনে করি ডেফিনেটলি আমাদের জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতি ডক্টর ইউনূস, আমরা তাকে অবিলম্বে দেশের প্রেসিডেন্ট বানাতে চাই। চুপ্পুকে তিনি বরখাস্ত করে দেবেন এবং তিনি আমাদের জনগণের প্রেসিডেন্ট আকারে থাকবেন এবং শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফেরত আনবেন, আমরা তার বিচার চাই। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কি কথাটা বলবেন? আপনাদের কথা হচ্ছে আমরা যেহেতু মনে করি আমরা আরেকটা স্বৈরতন্ত্র চাই না, একজন ব্যক্তির শাসন চাই না, আমরা একটা ন্যাশনাল কাউন্সিল চাই যাতে প্রেসিডেন্ট সেখানে জবাবদিহি করতে বাধ্য থাকবেন। এগুলো হলো কনস্ট্রাকটিভ, এগুলো হলো গঠনমূলক। এখন যদি আমরা অন্য কথা বলি তাহলে কিন্তু এটা গঠনমূলক হলো না। যা এই নির্বাচন দাও, তিন মাসের মধ্যে দাও, ছ মাসের মধ্যে দাও, এটা গঠনমূলক হয় না। আর কিছু না। আমার চেয়ে বেশি তারেককে কেউ স্নেহ করে না, আমার চেয়ে বেশি তার প্রতি দরদ আপনাদের কারণে। কেন? কারণ আমি ডাক আমাদের না, সরি স্যার, আচ্ছা আচ্ছা, আমি উঠে বললাম, আমি প্রত্যাহার করছি, আমি অর্থ কথাটা বললাম, কারণ আমি দেখেছি তার উপর কি অত্যাচার হয়েছে।
না, আমাদের আছে।
আমরা চাই, আপনাদের মনে অনেক কল্পনা আছে, অনেক আশা আছে, অনেক বাসনা আছে, তেমনি আমিও চাই একটা বাংলাদেশের নেতৃত্ব দেবার মতন গ্রহণযোগ্য সকলের কাছে, সকলের কাছে গ্রহণযোগ্য আকারে সে আসুক। বিএনপির কাছে গ্রহণযোগ্য হলে যথেষ্ট না, আগামী যে তরুণরা গণ অভ্যুত্থান করেছে তাদের কাছে গ্রহণযোগ্য হতে হবে। তাহলে এমন কিছু করা যাবে না যাতে এই বিভেদটা তৈরি হয়, আমাদেরকে একসঙ্গে থাকতে হবে।